গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজ হচ্ছে 25শে ডিসেম্বর, তো আজ হচ্ছে বড়দিন। আমার পরিবারের সকল বন্ধুদেরকে জানাই মেরি Christmas. তো তোমরা সবাই খুব ভালো করে দিনটা পালন করো, খুব এনজয় করো। তো বন্ধুরা, আজকে আমিও ভাবলাম যে আমাদের বাড়ির সবাই মিলে এই দিনটা একটু আনন্দ করে কাটাই। তো আমাদের বাড়ির ছোট্ট স্যান্টাকে আজকে একটু সাজিয়ে দিব, তো ওকে নিয়ে একটু আনন্দ ফুর্তি করব, মজা করব। তো ভাবলাম তোমাদের সঙ্গে নিয়েই করি, আর যা করব না করব তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? Christmas এর জন্য যেটা জিনিস প্রয়োজন সেটা হচ্ছে কেক। তো কেকটাও বানাবো, হচ্ছে ক্রিম কেক বানাবো না, স্পঞ্জি কেকটাই বানাবো। তো সেটা দিয়েই আজকে কেক কাটবে আর কি। তো চলো এখন কেক বানাবো, আর তোমরা দেখতে থাকো। আজকের ভিডিওটা কিন্তু খুব সুন্দর হতে চলে, অবশ্যই তোমরা ভিডিওটা দেখবে আর সঙ্গে থাকবে। তাহলে চলো এখন আমি কেক বানাবো। এখন 6টার মতো বাজে, তো বেশি সময় নেই। ওদিকে আবার বরমশাই দোকান থেকে ফোন করেছিল, ও আসবে, তারপর আমরা কেকটা কাটবো আর কি। তারপর একটু মানে যেভাবেই আর কি সেলিব্রেটটা করবো, তো সেটা তোমাদেরকে তো অবশ্যই দেখাবো, তোমরা দেখবে। তো চলো কেকটা বসিয়ে দিই, পরে আবার আসছি।
বন্ধুরা, কেক বানানোর জন্য আমার যা যা লাগবে আমি সব কিছু নিয়ে নিয়েছি। তো চলো তোমাদেরকে একবার ভালো করে বলে দিই। এদিকে নিয়েছি দুধ, নিয়েছি চিনি, আর হচ্ছে বেকিং সোডা, আর নিয়েছি ময়দা, নিয়েছি একটা এভরিডে প্যাকেট, একটা ডিম, তেল আর ভ্যানিলা এসেন্স। তো বন্ধুরা, আমি কেক বানানোর জন্য একটা ডিম ভেঙে নিলাম। তো এখন ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিব। তো দেখো, আমি ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি এই চামচটা করে তেল দিয়ে দিব। তো আমি এই চামচটা করে 6 চামচ তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আবারও খুব ভালো করে ফেটিয়ে নিব। আর বন্ধুরা, আজকে আমি কেকটা 700 গ্রামের কেক বানাচ্ছি। বন্ধুরা, তেল আর ডিমটা আমার ফেটানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে চিনিটা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, চিনিটা কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। তো মিক্সিতে গুঁড়ো করে তারপর এই চিনিটাকে দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। তো এখন এই ভ্যানিলা এসেন্সটা এই চামচ দিয়ে 2 চামচ দিব। কিন্তু দেখো, ভ্যানিলা এসেন্সের ফুটোটা আমার একটু ছোট হয়ে গেছে, যার জন্য বেরোচ্ছিলই না, আমাকে টিপে টিপে বের করতে হচ্ছিলো। আমি খুব জোর দিয়ে টিপে টিপে বের করছিলাম। তো এদিকে আমি 2 চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নিব।
তো বন্ধুরা, এখন আমি একটা থালার মধ্যে ময়দাটা নিয়ে নিয়েছি। ময়দা নিয়ে এর মধ্যে দুধের প্যাকেটটা দিয়ে দিয়েছি, মানে এভরিডের প্যাকেটটা দিয়ে দিয়েছি, আর বেকিং সোডাটা দিয়ে দিচ্ছি 1 চামচ। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। ময়দা আর বেকিং সোডা দুধটা ভালো করে আমি মিশিয়ে নিব। বন্ধুরা, ডিম দিয়ে যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম তো সেটাকে আবারও আমি ভালো করে ফেটিয়ে নিলাম। এখন এর মধ্যে এই চামচটা করে 4 চামচ দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, মিশ্রণটার মধ্যে আমি এখন ময়দাটা দিয়ে দিচ্ছি। আর আমি সম্পূর্ণ ময়দাটা দিইনি, অর্ধেকটা দিয়ে এখন মিশিয়ে নিচ্ছি। তারপর মিশে গেলে আবারও পরে কিছুটা ময়দা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব। তো বন্ধুরা, এদিকে আমি এই কেক টিনটার মধ্যে তেল দিয়ে ব্রাশ করে তারপর আমি ময়দা ছিটিয়ে পুরো কেক টিনটাকে মেখে রেখেছি, তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো এদিকে এখন আমি দেখো কেক টিনটার উপরে কেকের ব্যাটারটা আমি সুন্দর করে উঁচু থেকে ঢেলে দিচ্ছি। তো এখন এই যে এদিকে একটা ডেয়ারি মিল্ক চকলেট নিয়েছিলাম, তো সেই চকলেটটাকে একটু জলে মানে চকলেটটাকে গুলে এখন আমি উপরে সুন্দর করে দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য আর কি, তাহলে দেখতে ভালো লাগবে। আর আমি যেহেতু ক্রিম কেক বানাচ্ছি না, স্পঞ্জি কেকটাই বানাচ্ছি, আর বাচ্চাদের জন্য একটু ডিজাইন করে দিলে ওদেরও ভালো লাগবে। তো দেখো আমি একটু ডিজাইন করার চেষ্টা করছিলাম, কিন্তু হলো না, কারণ চকলেটটা একটু জমে গিয়েছিল, আর একটু গলে মানে আর একটু গলা থাকলে তাহলে ভালো হতো ডিজাইনটা। তো যাকে এদিকে আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি কেকটা।
তো বন্ধুরা, কেক আমি বসিয়ে দিয়েছি, আধ ঘন্টার মতো লাগবে কেক হতে হতে। তো ততক্ষণ আমরা চাটা খেয়ে নিই। আর এই প্রেশার কুকারেই বসিয়েছি কেকটা। তো চলো কেকটা হতে থাক, ততক্ষণ আমরা চাটা খেয়ে নিই। কিন্তু আমি চা আবার বানিয়ে নিয়েছিলাম, তো মা ও ঘরে নিয়ে গেছে। তো চলো দেখি, মা চা নিয়ে বসে পড়েছে। তো চলো চাটা আগে খেয়ে নিই। আর মা বিকেলে পপকর্ন এনেছিল, তো পপকর্ন দিয়ে চাটা খাওয়া হবে। তো চলো চাটা খেয়ে তারপর আসছি।
তো বন্ধুরা এদিকে দেখো আমার কেক হয়ে গেছে। আমি প্রেশার কুকার থেকে বের করে আমি সুন্দর কেক টিন থেকে বের করে থালায় নামিয়ে নিয়েছি। আর দেখো কি সুন্দর কালার এসেছে, কি বলবো বন্ধুরা, দারুণ একটা কালার এসেছে। আর এদিকে দেখো কি মানে কতটা স্পঞ্জি হয়েছে, তোমাদেরকে একটু আমি চাপ দিয়ে দেখিয়ে দিই। দেখো আমি চাপ দিচ্ছি, আবার যেমন কেক তেমনটাই হয়ে যাচ্ছে। আর এখনও ধোয়া হচ্ছে, মানে খুবই গরম এখনও। তো চলো ঠান্ডা হতে রেখে দিই।
বন্ধুরা চা খেতে খেতে কারেন্টটা চলে গেল। তো কতক্ষণ অপেক্ষা করলাম, কারেন্ট এখনো আসছে না। তো একটু ঘরটা ডেকোরেট করব, তো আর বসে থাকবো না, কখন আসে কারেন্ট তার কোনো ঠিক নেই। তো একটু টুনি দিয়ে সাজাবো। তো চলো, আর ঘরে একটা লাইট জ্বলছে, তো সেটা দিয়ে এখন কাজ করব, উপায় নেই, কতক্ষণ আর বসে থাকবো বলো। আধ ঘন্টার মতো হলো কারেন্ট চলে গেছে। তো চলো এখন এটা দিয়ে সাজাবো, তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা জানো তো আজকের এই দিনটার জন্য আমি প্রস্তুত ছিলাম না, তো আগে থেকে কোনো কিছু ভাবা ছিল না, মানে এই দিনটা সেলিব্রেট করব বলে, তো কোনো কিছুই প্ল্যান ছিল না। তো বরমশাই বিকেল দিকে ফোন করে বলছিল যে ছেলেকে স্যান্টা সাজিয়ে ওকে দিয়ে একটা কেক কাটাও। তখন গিয়ে আমার মাথায় আসলো, কথাটা তো তুমি খারাপ বললে না, যেহেতু ছেলের একটা স্যান্টা ড্রেসও আছে, একটা কেক বানিয়ে ছেলেকে দিয়ে কাটালে কিন্তু মন্দ হয় না। তো তারপর আমিও তড়িঘড়ি করে লেগে পড়লাম কেক বানাতে। তো আজকে সন্ধ্যাটা নয়, সবাই মিলে আনন্দ করেই ফুর্তি করেই কাটাবো। আর ছেলের এই ছোটো দিনের স্মৃতিগুলো আমি ক্যামেরা বন্দি করে রেখে দিয়েছি। যখন ছেলে বড় হবে এই স্মৃতিগুলো যখন দেখতে পারবে তখন ও অনেকটা আনন্দ পাবে যে ছোটোবেলায় আমাদের সঙ্গে ও কিভাবে কাটিয়েছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করে এই ছেলের স্মৃতিগুলো আমি ক্যামেরাবন্দি করে রাখছি, তার জন্যই এই আর একটু আয়োজন করা। তো এদিকে দেখো আমার বরমশাই কিন্তু চলে এসেছে, ও আবার দোকান থেকে বেলুন নিয়ে এসেছে। তো এদিকে বেলুনগুলো ফুলিয়ে দিচ্ছিল। যেহেতু আগে থেকে প্ল্যান ছিল না তাই আমি খুব একটা ভালো ডেকোরেশনটা করতে পারলাম না। তো ঘরে যা আছে তাই দিয়ে করলাম, মানে ঘরে টুনি ছিল আর বরমশাই দোকান থেকে বেলুন নিয়ে এসেছে, তো এই দিয়েই আজকে আয়োজনটা করেছি। তো এদিকে দেখো ছেলের ড্রেসটা আমি পরিয়ে দিচ্ছি। আর বন্ধুরা ছেলে তো ভীষণ খুশি, ও খুবই আনন্দ করছিল যে স্যান্টা ওকে সাজিয়ে দিচ্ছিলাম। আর ও বলছিল আমি কখন স্যান্টা সাজবো, কখন কেক কাটবো, ওর আর সহ্য হচ্ছিল না। তো ও ভীষণ খুশি। আর ওর খুশি দেখে বন্ধুরা কি বলবো, যদি বাচ্চা খুশি হয় তবে মার যে কতটা আনন্দ হয় সেটা আর বলে বোঝানোর নেই। আর বন্ধুরা দেখো স্যান্টার ড্রেসটা পরে ও শুধু এদিকে সেদিকে তাকিয়ে তাকিয়ে দেখেই যাচ্ছিল, একবার এদিকে দেখছে একবার ওদিকে দেখছে, কি বলবো।
বন্ধুরা, আজকে ছেলের ইচ্ছেতেই সন্ধ্যেটা সবাই আনন্দ করে কাটাচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমাকে ছেলে কি বলছিল যে মা, স্যান্টার তো দাড়ি থাকে, তুমি কি আমাকে একটু দাড়ি বানিয়ে দিতে পারবে? তারপর আমি চিন্তা করে দেখলাম যে ঠিক আছে দাঁড়া, আমি চেষ্টা করছি। তারপর তুলো দিয়ে ওকে দেখো আমি সুন্দর করে দাড়ি বানিয়ে দিয়েছি। ও তো ভীষণ খুশি এই দাড়ি বানিয়ে দেওয়াতে। ও মানে কি বলবো, ও ভীষণ খুশি হয়েছে।
Merry Christmas Santa Claus. Merry Christmas. সবাইকে মেরি Christmas.
তো বন্ধুরা, এই ছোট্ট আমার কিউট স্যান্টাটা আজকে অনেকটা সময় আমাদের সঙ্গে দিয়েছে। আর আমি তো ভাবতেই পারিনি ও এত সুন্দর করে আমাদের সাথে সময়টা কাটাবে। সাজানো থেকে শুরু করে সবটা একদম খুব সুন্দরভাবে আমরা করতে পেরেছি। আর ও যা চঞ্চল তোমরা তো জানোই। তো যাকে আজকের দিনটা খুব আনন্দ করে কাটালাম সবাই মিলে। আর এদিকে ভাস্তি আর ভাস্তা আসছে, তোমাদের তো দেখালামই। তো সবাই মিলে খুব এনজয় করলাম। আর বন্ধুরা, কেকটা কিন্তু দারুণ হয়েছিল খেতে।
বন্ধুরা, ছেলে আর ভাস্তা আর ভাস্তি ওরা ডান্স করছিল, কিন্তু ছেলে আমাদের ছাড়া ডান্স করবে না, আমাদেরকে ডেকে যাচ্ছিল। তারপর আমরা সবাই গিয়ে দেখো ডান্স করতে শুরু করে দিয়েছি, গান চালিয়ে দিয়ে সবাই সুন্দর ডান্স করছিলাম। তো আজকে সন্ধ্যেটা ভীষণ ভালো করে কাটলো। আমাদের এই ছোট্ট করে সেলিব্রেট করাটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। শেষে একবার বলে যাচ্ছি, মেরি Christmas.